Hi Prem please
ভাই হাই একটু গাঞ্জা খাই কুল পাই না
মাত খা মাত খা গরিব সদা। আমি কি
ইস, কি মাল যাচ্ছে গো, মালে দানা পড়ে গেছে। পরাণে তো কত কিছুই চায়, পরাণে চালেই কি আর খাওয়া যায়।
তোমার চুলে হাত বুলাবো পূর্ণ চাঁদের তোলে, কৃষ্ণচূড়া মুখে তোমার জ্যোৎস্না পড়ুক তোলে।
যে কৃষক এই ফসল উৎপাদন করছে সেই কৃষকের হাতে জাদু আছে ভাই, জাদু।
নেশা লাগিল রে বাঁকা দুই নয়নে, নেশা লাগিল রে।
Othoii আপু, নেশা আমার আর অনেক আগেই লাগছে, তবে বাঁকা দুই নয়নে নয়, আপনার ওই দুইটা দেখে।
তু সমঝা?
প্যারি সমাজ গই।
তোমার চুলে হাত বুলাবো
ও ইয়ার
পূর্ণ চাঁদের তোলে।
আপা, এই ফসল যখন চাষ করেছেন তাহলে জনগণের কাছে বিলিয়ে দেন, তা না হলে তো পচন ধরবে।
কৃষ্ণচূড়া মুখে তোমার জ্যোৎস্না পড়ুক তোলে।
শত শত কৃষকের হাতে যত্ন সহকারে বেড়ে ওঠা গাভীটাকে কত সুন্দর দেখাচ্ছে।
কৃষ্ণচূড়া মুখে তোমার জ্যোৎস্না পড়ুক তোলে।
আমার আর আপনার মতো পুষ্টিহীনতায় ভুগন্ত ছেলেরা যদি এই গাভীর দুধ সারা বছর পান করে তারপরেও শেষ হবে না।
নেশা লাগিল রে।
আমি সেই কৃষক ভাইকে একটা সেলুট দিতে চাই যার হাতে ঘুরে রয়েছে এই অস্ট্রেলিয়ান গাভী, তার হাতে জাদু আছে রে ভাই, বলতে হবে তার হাতে জাদু আছে। এটা আমার নয়, আপনাদের চ্যানেল, তাই সবাই মন থেকে সাবস্ক্রাইব করে দেন। Hey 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 what's up ভাই লোক, it's me Selim and welcome to my new video.
ইস, আবার ইংরেজি মারাও।
আসলে আপনারা তো জানেনই আমি ইংলিশ ছাড়া কোনো কথাই বলতে পারি না।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
হুমায়ুন আহমেদ বলেছেন।
তা দুদুয়ালি আপু কি বলেছেন আমাদের হুমায়ুন আহমেদ?
শত শত প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে ক্ষণিকের জীবন।
ও আচ্ছা,
এত মায়া করলে চলবে না, সব থেকে প্রিয় জিনিসটাকেও ছুঁড়ে ফেলার সাহস থাকতে হবে।
আপু, হুমায়ুন আহমেদ তারও একটি কথা বলেছে, সেটা মনে হয় আপনি জানেন না। যাই হোক, আমি আপনাকে জানিয়ে দিতেছি, আইফোন নিয়ে যারা মিররের সামনে এসে বাচ্চাদের জিনিস দেখিয়ে ভিডিও বানায় তারাই হচ্ছে প্রকৃতপক্ষে মাগি। আমি জানি না এদের বাপ মা এদের কিভাবে জন্ম দিছে, যদি সঠিকভাবে জন্ম দিত তাহলে আজকে উড়নাটা সঠিক জায়গায় থাকতো।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
ভাই, আমি যদি টাইম মেশিন ইউজ করে অতীতে যাইতে পারতাম তাহলে আমি ওই সময়টায় যাইতাম যখন ওর বাপ মা চিন্তা করতেছিল দুইজনের ঠাবাঠাবি করে ওর মতো একটা মাগি জন্ম দেবে, তখন ওর বাপ মার হাতে আমি একটা কন্ডম ধরাই দিয়ে আসতাম।
কৃষ্ণচূড়া মুখে তোমার।
অতীতে গিয়ে যদি ওর মা বাবার হাতে আমি একটা কন্ডম ধরাই দিয়ে আসতে পারতাম তাহলে এসব মাগি আজকে আমাদের দেখতে হতো না।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
সো হেই ভাইলুক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe তো তোমরা অবশ্যই করবা। আরে ভাই শোনো, তোমাদের জন্য তো একটা গুড নিউজ আছে। যদি সাবস্ক্রাইব করো তাহলে যে ভোরেল গাভিটাকে দেখলা না, এর একটা দুধ তোমাদেরকে উপহার হিসাবে দিয়ে দেওয়া হবে।
Thank, thank, thank you.